Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik previous year chapter wise questions with answers দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞান বিষয়ের পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারে আজকে করব পার্ট বি এসএকিউ এক নম্বরের প্রশ্ন। এর আগের পার্টে আমি এমসিকিউগুলো আলোচনা করেছি, তোমাদের ইচ্ছে হলে তোমরা চ্যানেলে, আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখানে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? আমরা সবাই জানি তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে? নিউক্লিয়াস থেকে। তাহলে তেজস্ক্রিয় পরমাণুর নিউক্লিয়াস থেকে লিখি, নিউক্লিয়াস থেকে নির্গত হয় কি? তেজস্ক্রিয় রশ্মি। Next, U two three eight by nine two থেকে আলফা কণা নিঃসরণের ফলে যে মৌলটি উৎপন্ন হয় তার পারমাণবিক সংখ্যা কত? তার পারমাণবিক সংখ্যা চেয়েছে। পারমাণবিক সংখ্যা কোনটাকে বলা হয়? এই যে নিচেরটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। এখন আমরা জানি যে কোনো একটি মৌল থেকে যদি একটা আলফা কণা নিঃসৃত হয় তাহলে তার পারমাণবিক ক্রমাঙ্ক দুই একক হ্রাস পায়, পারমাণবিক ক্রমাঙ্ক দুই একক হ্রাস পায়। তাহলে এখানে ছিল বিরানব্বই, তাহলে উৎপন্ন যে মৌলটা হবে সেটা হবে বিরানব্বই মাইনাস দুই সমান সমান নব্বই। তাহলে তার পারমাণবিক সংখ্যা কত হবে? নব্বই। এটা ছিল মাধ্যমিক দু হাজার সতেরো সালের প্রশ্ন। হ্যাঁ, আর একটা জিনিস যেটা বলার, যে পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টার থেকে এসিকিউ এক নম্বরের চ্যাপ্টার থাকে হচ্ছে, ওই এক নম্বরের প্রশ্ন থাকে একটাই, কিন্তু প্রত্যেকটা প্রশ্নতে অথবা আছে। প্রতি বছরের প্রশ্নতেই দেখলাম অথবা দেওয়া আছে, ওই জন্য প্রত্যেকটা সালে দুটা দুটা করে প্রশ্ন হয়েছে। নেক্সট, পরের প্রশ্ন, আলফা বিটা ও গামা রশ্মিকে তাদের ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এসেছিল। আলফা বিটা ও গামা রশ্মিকে তাদের ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। ভেদন ক্ষমতা কার বেশি? গামার বেশি, তারপরে কার বেশি? বিটার বেশি, তারপরে কার বেশি? আলফার বেশি। ব্যাস, এটাই হচ্ছে ভেদন ক্ষমতার ক্রম, ঊর্ধ্বক্রম। ও সরি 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 ঊর্ধ্বক্রম বলেছে তো, তাহলে ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে এটা এরকম হবে, alpha less than beta less than gamma. Okay, এখানে লিখে দি এখানে তোমরা লিখে দিতে পারো যে আলফা বিটা ও গামা রশ্মিকে তাদের ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। লিখে দিতে পারো কি লিখে দেওয়াই উচিত। পরের প্রশ্ন, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস? মাধ্যমিক দু হাজার আঠেরো সালের প্রশ্ন, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস? কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া? নিউক্লিয় বিভাজন না সংযোজন? সংযোজন, নিউক্লিয় সংযোজন। নেক্সট, দু হাজার উনিশ সালের প্রশ্ন, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার একটি অপব্যবহার উল্লেখ করো। নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার একটি অপব্যবহার উল্লেখ করো কি?
পারমাণবিক বোমা বা পরমাণু বোমা, এটাই হচ্ছে অপব্যবহার একমাত্র, একমাত্র না অনেকগুলোই আছে, তার মানে এটা হচ্ছে ভয়ানক অপব্যবহার। পরের প্রশ্নতে যাব। দু হাজার উনিশ সালে এসেছিল মাধ্যমিক, নিউক্লিয় সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তি মুক্ত হয় কোন সূত্র তা ব্যাখ্যা করে? কোন সূত্র ব্যাখ্যা করে দাও গো? ভর ও ভর ও শক্তির তুল্যতা সূত্র, ই সমান সমান এমসি স্কোয়ার, ভর ও শক্তির ভর ও শক্তির তুল্যতা সূত্র। ও ওটা লিখিনি, ভর ও শক্তির তুল্যতা সূত্র। নেক্সট দু হাজার কুড়ি সালের প্রশ্ন, পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? কোন ধরনের শক্তি? কোন ধরনের বিক্রিয়া? নিউক্লিয় বিভাজন। ওকে, নেক্সট পরের প্রশ্ন, একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের উদাহরণ দাও। কি হবে? ইউরেনিয়াম। পরের প্রশ্ন মাধ্যমিক দু হাজার তেইশ সালে এসেছিল, পারমাণবিক শক্তির একটি শান্তিপূর্ণ ব্যবহার উল্লেখ করো। পারমাণবিক শক্তির একটি শান্তিপূর্ণ ব্যবহার কি? পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন। এই নেক্সট পরের প্রশ্ন, গামা রশ্মি হলো ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের ড্যাশ তরঙ্গ। কি তরঙ্গ? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। মাধ্যমিক দু হাজার তেইশ সালে এসেছিল। প্রত্যেকটা বছর অথবা ছিল, এক নম্বরের প্রশ্নতে প্রত্যেকটা বছর অথবা ছিল। পরের প্রশ্ন, নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। উত্তর হবে হাইড্রোজেন, হাইড্রোজেন বোমা, হাইড্রোজেন বোমা। ওকে, হাইড্রোজেন বোমা তে এটা ব্যবহার করা হয়, ব্যবহারিক প্রয়োগ হাইড্রোজেন বোমা, ব্যাস বোম। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন দু হাজার চব্বিশ সালে, নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? কেন ঘটানো হয় এটা আমি লিখছি, তবে ভিডিওটা থামিয়ে লিখব। কি লিখেছি? নিউক্লিয় সংযোজন বিক্রিয়ায় প্রচুর তাপের প্রয়োজন হয় যা নিউক্লিয় বিভাজনের মাধ্যমে উৎপন্ন করা হয়। ব্যাস, এক নম্বরের প্রশ্ন এটুকুটাই লিখব, ঠিক আছে? তো এই গেল মার্কস ওয়ানের প্রশ্ন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও অনেক ভিডিও আসবে। Thank you.